আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার channel Ripon Cross, YouTube channel Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়, তাহলে আমি উৎসাহ পাবো। এসোই বীজগণিত শিখি। এ হচ্ছে অঙ্ক x plus one by x by root three হলে x square plus one by x square সমান কত? Given that x plus one x সমান সমান রুট থ্রি। আমরা জানি, we know, আমরা সূত্র জানি a square plus b square সমান সমান a plus b whole square minus two a b, এইটা হচ্ছে সূত্র। তাহলে প্রদত্ত রাশি সমান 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 x square plus one by x square সমান সমান এটা কী হবে? X plus one by x square minus two x one one by x. তাহলে এটা কেটে যায়, এটার মান কত? Root three, root three minus two, মান বসায়া তাহলে হচ্ছে রুট থ্রি রুট টু আর রুট কেটে যায়, থ্রি থাকে টু সমান সমান ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার ওয়ান। ধন্যবাদ।